Justice for Justice for Justice for We want Justice. We want Justice. We
9 August RG Kar কাণ্ডে দোষীদের চিহ্নিত করতে পারেনি এখনও সিবিআই। গত 28শে আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মেয়ো রোড থেকে ঘোষণা করেছিলেন যে 30শে আগস্ট সমস্ত কলেজ গেটে ধর্ণা। সেই মতো কুলতলি বিধানসভার বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডলের নির্দেশে আজ KultaliDr BR Ambedkar কলেজের ছাত্রছাত্রীরা আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতেও সিবিআইয়ের তদন্তের দেরি হওয়ার কারণে বিক্ষোভ দেখায় গেটে। কি বললেন তাপস দাস, সুন্দরবন সাংগঠনিক জেলার তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি।
আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ করতে আমরা বাধ্য হয়েছি এই জন্যই, কারণ আপনারা জানেন আজকের এই অবস্থান বিক্ষোভটা করছে আমাদের KultaliDr BR Ambedkar college Trinamool ছাত্র পরিষদ ইউনিট এবং কুলতলি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন কুলতলি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় সভাপতি নজরুল গায়েন, জিএস রিয়াসউদ্দিন লস্কর, ভিপি আছে বাবু এবং আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সকল নেতৃত্ববৃন্দরা উপস্থিত আছে এখানে। আমরা এই আন্দোলনটা করতে আজকে কলেজ গেটে বাধ্য হয়েছি এই জন্যই, কারণ আমাদের 28শে আগস্টের নেত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে প্রতিটা কলেজ গেটে 30 তারিখে আমাদের ধর্ণা অবস্থান করতে হবে এবং সেই নির্দেশকে পাথেয় করে আমাদের কুলতলি বিধানসভার সকলের নয়নের মণি প্রিয় বিধায়ক গণেশ মণ্ডলের নির্দেশকে মাথায় নিয়ে এবং ওনার আদর্শকে সামনে রেখে আজকের এই আমাদের অবস্থান বিক্ষোভ এই জন্যই, কারণ আপনারা সবাই জানেন rgkar নিয়ে শুধু বাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা বিশ্ব জুড়ে একটা প্রতিবাদের ঝড় উঠেছে। এই প্রতিবাদের ঝড় আমরা প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা তৃণমূল ছাত্র পরিষদ এবং আমাদের দল প্রত্যেকটা মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আরজিকরের বিচারের জন্য প্রত্যেকটা সময় কিন্তু প্রতিবাদ করে আসছে। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন দীর্ঘদিন হয়ে গেল এই তদন্তের ভারটা সিবিআইয়ের উপর চলে যাওয়ার পর এখনও 15-16 দিনের পর সিবিআই কোনো রকমভাবে এই তদন্তের গতিটা বাড়াতে পারেনি এবং উপযুক্ত যারা দোষী তাদেরকে শাস্তি দিতে পারেনি। তাই আমরা আজকের এই অবস্থান বিক্ষোভের মধ্যে দিয়ে বলতে চাই সিবিআইয়ের মতো এজেন্সিকে যে আগামী দিন, আগামী অল্প কয়েকদিনের মধ্যে যদি দোষীদের শাস্তি না হয়, শুধুমাত্র কুলতলি কলেজে তৃণমূল ছাত্র পরিষদ আন্দোলনে বসে তা নয়, আগামী দিন আমরা মহানগরীতে কলকাতার রাজপথে রাজ্যপালের বিরুদ্ধেও কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে কিন্তু আমরা মিছিলের ডাক দেবো। এটাই কিন্তু আমাদের দাবি, এটাই কিন্তু আমাদের অধিকার, এটাই কিন্তু আমরা করব।
Justice for Justice for Justice for Justice for Justice for We want We want We want We want We want We want
Justice! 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 Justice!
KultaliDr BR Ambedkar কলেজের এক ছাত্রী rgkar কাণ্ড নিয়ে প্রতিক্রিয়া দিলেন, শুনুন।
সিবিআই এতদিন তদন্ত করেও তারা এখনও আমাদের বিচার দেয়নি। আমরা চাই যারা তো তাদের প্রত্যেকের কঠোর শাস্তি হোক। তারা এতদিনে কেন তারা এখনও উপযুক্ত শাস্তি তাদের দিতে পারলো না? তারা এখনও তাদের প্রত্যেককে কেন তারা ধরতে পারলো না? এখনও কেন তাদের বিচার হলো না? আমরা প্রত্যেকে ছাত্রছাত্রী থেকে আমরা এটাই চাই ওরা প্রত্যেকে যেন বিচার পাক।
KultaliDr BR Ambedkar college থেকে আমরা প্রত্যেকে, তৃণমূল ছাত্র পরিষদ থেকে আমরা প্রত্যেকেই আন্দোলনে নেমেছি। আমরা চাই তাদের শুধু ফাঁসি নয়, তারা যেন কঠোর শাস্তি পায়। তাদের এমন শাস্তি দেওয়া হোক তারা যেন তড়পে তড়পে যেন মরে, একটু একটু করে।
We want We want We want.
আমরা এই আন্দোলন চাই। CBI যে তদন্ত করছে, তারা তো এখনও তো উপযুক্ত দোষীকে তো এখনও তারা বার করতে পারলো না। সেই জন্য আমরা এই পথে নেমেছি। আমরা চাই তাদের কঠোর শাস্তি হোক এবং তাদের তড়পে তড়পে মেরে তাদের ফাঁসি দেওয়া হোক।
We want justice. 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 We
কারণ rgkar যে ঘটনার মর্মান্তিক যে ঘটনা ঘটেছে, আমরা তার বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছি। কারণ যে দোষীরা আছে তাদেরকে আমরা ফাঁসি চাই এবং এখনও পর্যন্ত সিবিআই এতদিন এই ঘটনাটাকে নিয়ে তদন্ত করার পরেও কোনো বিচার হয়নি, তার জন্য আমরা এই বিক্ষোভ দেখিয়েছি এবং আমরা এর পরেও কোনো যদি না বিচার পাই আমরা তার রাজপথে নামবো।